বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। উরুস মোবারক, উরুস মোবারক, উরুস মোবারক। শাহ সুফি গোলাম রহমান রাদিয়াল্লাহু তাআলা খলিফায়ে আল ভৈরবপুরীর বেসাল শরীফ উপলক্ষে ১৩তম বাৎসরিক উরুস মোবারক। স্থান চাঁন ভান্ডার দরবার শরীফ, ভৈরব। তারিখ ২২শে জুন ২০২৪ ইংরেজি, রোজ শনিবার রাত ১০ ঘটিকায় সামাগান পরিবেশন করবেন চট্টগ্রাম থেকে আগত শাহিদুল আমিরি ও তার দল। উক্ত চাঁন ভান্ডার দরবার শরীফের উরুস মাহফিলে আপনারা সকলেই আমন্ত্রিত।